আলহামদুলিল্লাহ এটা একটা পজিটিভ দিক যে যুব কিশোর বয়স্ক সিয়ামটাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে নেওয়া হয় আমি দেখেছি সারা মুসলিম বিশ্বেই দুটো গ্রুপ বলা যায় তুরস্কের মানুষ ভার ভারত উপমহাদেশের মানুষ নামাজ না পড়লেও রোজা রাখবে আমি অনেক তুর্কিকে দেখেছি রোজা আছে নামাজের কথা বলে রেগে যায় পক্ষান্তরে আফগানের মানুষ ইন্দোনেশিয়ার মানুষ নামাজকে খুবই গুরুত্ব দেন এটা তে ভাইরা আমাদের যেটা বুঝতে হবে যে প্রথম কথা হলো আল্লাহর দিনের রোকন বুনিয়াল ইসলাম আলা খামস ইমান সালাদ তিন নম্বর হলো জাকাত চার নম্বর সিয়াম পাঁচ নম্বর হজ তা আমরা যদি আগেরগুলো ঠিক না করে পরেরটা করি তাহলে আমরা কতটুকু ফায়দা পেতে পারি দ্বিতীয় কথা হলো সালাদ অত্যন্ত সহজ এবাদত এর চেয়ে সহজ এবাদত হয় না যে এবাদতে আপনি যেভাবে পারেন না সালাতে দাঁড়িয়ে রুকুসেদার মাধ্যমে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা আল্লাহ জিকির করা সুরা জানতে হবে না হলে শুধু সুবহান আল্লাহ পড়ব আদায় করে দিলে নামাজ হয়ে যাবে এত সহজ এবাদত আমরা করছি না কিন্তু সিয়ামের মতো কঠিন এবাদত করছি এটা আমাদের একটু সচেতন হতে হবে তিন নম্বর বিষয় যেটা আমাদের বুঝতে হবে যে সিয়ামের মাধ্যমে আমরা অনেক নিয়ামত পাই আল্লাহর জিকির সারাদিন না খেয়ে থাকে আল্লাহর স্মরণটা মনে থাকে কিন্তু সালাতের মাধ্যমে আরো অনেক বরকত পাই একটু পাঁচ মিনিটের মাধ্যমে চার রাখা সালাদ আদায় করে আমরা অন্তরদের শান্তি আল্লাহর রহমত শেষ গেলে আল্লাহ দোয়া কবুল করবেন আমরা কেন এটা থেকে বঞ্চিত হব। চতুর্থ কথা হলো সিয়াম কষ্ট করে রাখছি এটা কি অভ্যাস না এবাদত এবাদত যদি হয় আল্লাহর কাছে সব চাই কবুলিয়ত চাই তাহলে পারে তো আমি যদি সিয়াম পালন করি আর নামাজ কাজা করার মতো সবচেয়ে কঠিন গোনা করি রোজা কাজা করা কঠিন গোনা কিন্তু কোরআন এবং হাদিসে এটাকে কুফুরি বলা হয়নি কিন্তু এক ওয়াক্ত সালাদ ইচ্ছাকৃত ভাবে কাজা করাকে হাদিস শরীফে বারবার কুফুরি বলা হয়েছে সাহাবেক বলতেন একজন মুমেন চুরি করতে পারে মদ খেতে পারে পাপ করতে পারে রোজা কাজা করতে পারে হজ না করতে পারে কিন্তু নামাজ কাজা করে এই ব্যক্তি কখনো মুমেন হতে পারে না এটা মুসনাদ আহমদ ইম বলে সাহাবিদের অনেকের বর্ণনা আসছে তো এই জন্য আমি অনুরোধ করব আমরা সবাই দর্শকদেরকে অনুরোধ করব। পবিত্র রমদান উপলক্ষে আমরা সিয়ামের সাথে সাথে আসেন না সিয়ামের চেয়ে অনেক গুরুত্বপূর্ণ অনেক সহজ যে সালাদ এই সালাদটাকে আমরা করার চেষ্টা করি দিনে একটা রোজা রেখে আপনি যে সাপ পেয়েছেন ফরজ সালাত আদায় করে শতগুণ বেশি পাবেন। সালাদ আলাদা ফরজ আর সিয়াম পুরো দিনে একটা ফরজ তাহলে দিনে পাঁচটা কবিরা গুনা করলাম প্রচন্ডতম কবিরা গুনা একটা ফরজ বাদত করলাম এটা তো ইমানের সাথে মেলে না এই জন্য আমাদের সকলকে চেষ্টা করতে হবে সালাদ কায়েম করা সালাদ কায়েম করা এটা হলো ইমানের শর্ত সিয়াম কিন্তু ওরকম না সিয়ামের বিকল্প আছে সিয়াম যদি অসুস্থ হয় অন্য সময় রাখতে পারে মুসাফির হলে অন্য সময় রাখতে পারে সালাত কিন্তু তা নয় মুসাফির হোক অসুস্থ হোক তাকে সালাতের হাজিরা দিতে হবে আল্লাহ তালা সবাইকে তো দান করুন আহম